বাসায় কি মেহমান আসবে নাকি? তাহলে আজকের এই রেসিপিটা আপনার জন্য। এমনভাবে রান্না করে তাক লাগিয়ে দেবেন যাতে মেহমানরা হাত চেটে পুটে খেয়ে ফেলে। মজাদার এই শাহি রোস্টের রেসিপিটা করার জন্য সর্বপ্রথম আমি নিয়েছি হচ্ছে রাঁধুনি রোস্ট মশলা। এখানে আমি দুই প্যাকেট রোস্ট মশলা নিয়েছি। দুই প্যাকেট দিয়ে আমি ষোলো পিস রোস্ট রান্না করব। তো আমি সবগুলো মশলা ঢেলে নিয়েছি। তার ভিতরে দিলাম পেস্ট বা পেস্ট বাটা, তারপর হচ্ছে টক দই, তারপর হচ্ছে বেটে রাখা বাদাম, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা সব কিছু একেবারে দিয়ে আমি সুন্দর করে মশলাটা মেখে নেব এবং কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি একদম আস্তই দিয়ে দিয়েছি এবং সবগুলো সুন্দর করে মেখে নিয়েছি। এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং একটুখানি তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে ছেড়ে দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলিকে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম, একদম বাদামি কালার করে নেব ভেজে ভেজে। এবং এই কাজটা অনেক ধৈর্য সহকারে করতে হয় এবং বারবার নাড়তে হয়, আর নয়তো পেঁয়াজগুলি কিন্তু পুড়ে যায়। কোনো জায়গা দিয়ে ভাজা হয়, কোনো জায়গা দিয়ে কাঁচা থাকে। তো আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিলাম এবং কিছুটা রেখে দিলাম। এর ভিতরেই আমি আমার মাখিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম এবং আগে থেকে গরম তেলের ভিতরে দেওয়ার পরে সুন্দর কষানো যাচ্ছে। এবং এর মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করলাম, যেহেতু তেলটা একটু কম লাগছে তাই তেল আর একটু অ্যাড করে নিলাম এবং মশলাটা খুব ভালো করে আমি তেলের ভিতরে কষাবো। এবং কষানো অবস্থায় যখন মশলাটা লেগে যাবে তখন মশলাটা তখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম, এর সাথে আমি কিছু কাঁচামরিচ ফেলে দিলাম। এবার আমি একটু টেস্ট করে নিচ্ছি যে টক ঝাল মিষ্টি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো যেহেতু আমি এটা রোস্ট করছি তো একটু হালকা চিনিও মিক্সড করব, একদমই হালকা, কারণ এখানে ডায়াবেটিসের রোগী যারা তারা তো খেতে পারবে না। আর বাদাম বাটা যেহেতু দেওয়া আছে একটু মিষ্টি ফ্লেভার এমনিতেই থাকবে। আপনি যদি পছন্দ করেন একটু হালকা চিনি দেবেন, আদারওয়াইজ দিতে হবে না। কাঁচা মুরগিটার ভিতরে আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে তারপরে আমি কড়া করে তেলে ভেজে নিয়েছিলাম। সেই রোস্টগুলি এখন আমি ছেড়ে দেব। এরপরে যখন আমার মশলাটা ফুটে উঠবে তখন আমি রোস্টগুলি দিয়ে দেবো এবং রোস্টগুলি দিয়ে ভালো করে মশলাটা রোস্টের গায়ে মাখিয়ে দেবো। সুন্দর করে নাড়াচাড়া করে মাখিয়ে দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে রোস্টটা সুন্দর করে সেদ্ধ হয় এবং সব মশলাগুলি রোস্টের ভিতরে ঢোকে। তারপরে হচ্ছে গিয়ে আমি মাঝে মাঝে উঠে আবার নাড়া নাড়িয়ে দেব, তাতে করে রোস্টটা আরও বেশি টেস্টি হবে, একটু জুসি জুসি ভাব হবে। কিন্তু নাড়ানোর সময় আবার এমনভাবে নাড়াবেন না যাতে রোস্টটা ভেঙে না যায়। দেখেন বোঝাই যাচ্ছে রোস্ট অনেকটা হয়ে আসছে, একদম তেলগুলো উঠে আসছে এবং তেলগুলো খুব সুন্দর করে মশলা থেকে আলাদা হয়ে গেছে এবং রোস্টটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে রোস্টটা খেতে অনেক টেস্ট হবে। এবার আমি ডেকোরেশন করার জন্য আগে থেকে ভেজে রাখা সেই বেরেস্তা পেঁয়াজগুলি আমি উপরে ছিটিয়ে দিলাম। এবার আপনি চাইলে একটু বাদাম কুচি করে সেটা উপরে ছিটিয়ে দিতে পারেন, আমি আর সেটা দিলাম না, যেহেতু আমি বাদাম বাটাই বেশি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এবার আমি রোস্টটা উঠিয়ে ফেলবো এবং গরম গরম পরিবেশন করব। দেখিয়ে তো বুঝতে পারছেন খেতে কেমন হবে। যারা যারা এখনো আপনার কাছের এবং নিকট আত্মীয়দের রোস্ট রান্না করে খাওয়াতে পারেননি, তাদেরকে এখনই দাওয়াত দিয়ে দিন।